সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ছোট্ট চ্যানেলে। আজকে চলে আসলাম একদম ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে। আজকে বানাবো নীল রঙের অপরাজিতা ফুলের মোমো। আমার মনে হয় এই ধরনের মোমো অনেকেরই খাওয়া হয়নি। আমার আজকের রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজার হয় এই মোমোটা। আর সব থেকে বড় কথা হলো হেলদি একটি নাস্তা। এখানে বেশ কিছু অপরাজিতা ফুল নিয়েছি। এবার এই ফুলগুলোর সবুজ অংশটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিব। যেহেতু এই ফুলগুলোর মধ্যে অনেক সময় পোকা বা পিঁপড়া জাতীয় জিনিস থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। ফুলগুলো ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে এক মগ পানি দিয়ে ফুলগুলো দিয়ে একটু ফুটিয়ে নিব। 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিলেই দেখবেন ফুলের যে নীল কালারটা আছে তা পানিতে মিশে গেছে। এই দেখুন কতটা সুন্দর একটা নীল কালার চলে আসছে। এবার ফুলগুলো ছেঁকে ফেলে দেব আর পানিটা নিব। এই নীল কালারের পানিটা দিয়ে মোমোর ব্যাটারটা তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। ময়দাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার অপরাজিতা ফুল দিয়ে ফুটিয়ে নেওয়া সেই পানিটা অল্প অল্প করে দিয়ে ময়দাটা মেখে নিব। ময়দাটা ভালো করে মেখে মসৃণ একটা ডো তৈরি করে নিব। ময়দার ডোটা যত বেশি সুন্দর করে মসৃণভাবে মাখানো হবে, মোমোটা তত বেশি ভালো হবে। মোমো বানানোর জন্য ময়দার ডোটা রেডি। এবার 10 মিনিটের জন্য ডোটা রেস্টে রেখে দিব। এতে করে ডোটা আরও বেশি সফট হয়ে যাবে। এদিকে মোমোর ভেতরে দেওয়ার জন্য পুরটা রেডি করে নিব। মোমোর পুর বানানোর জন্য এখানে একটা মুরগির বুকের মাংস নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা ও কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি chilli flakes, soya sauce, tomato sauce আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। সবশেষে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা আমি হালকা গরম করে দিয়ে দিলাম। আমি এখানে বাটার দিলাম, তবে আপনারা চাইলে বাটারের পরিবর্তে সয়াবিন তেলও দিতে পারেন। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এবার মোমোগুলো বানিয়ে নিব। এবার মোমো বানানোর জন্য ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে গোল গোল রুটির মতো করে বানিয়ে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে বানাচ্ছি। রুটিটা খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা হবে না। এই যে এরকম করে বানিয়ে নিলাম। মাঝখানে পুর দিয়ে হাতের সাহায্যে মোমোর শেপ দিয়ে নিব। মোমোটা যে কোনো শেপ দিয়েই বানানো যায়, তাই যার যার পছন্দ মতো ডিজাইন দিয়ে মোমোগুলো বানিয়ে নেবেন। সবগুলো মোমো বানানো হয়ে গেছে। এবার এই মোমোগুলো ভাপিয়ে নিব।
মোমোটা ভাপানোর জন্য এই যে একটা ঝাঁঝরি নিয়েছি, আর এই ঝাঁঝরিতে আমি অল্প সাদা তেল দিয়ে মেখে নিয়েছি। এতে করে মোমোগুলো হয়ে গেলে লেগে যাবে না। মোমোগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট ভাপিয়ে নিব। আমি পুরটা যেহেতু কাঁচা মুরগির মাংস দিয়ে করেছি, তাই 15 মিনিট ভাপিয়ে নিয়েছি। এই তো হয়ে গেল অনেক মজার মোমো। এবার এই মোমোটা টমেটো সসের সাথে গরম গরম পরিবেশন করব। আমার আজকের অপরাজিতা ফুলের মোমো রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।